হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। গাইস, আজকে আপনারা জানেন পাহাড়ি আমের ভর্তা বানাবো আজকে এই ব্লগে, আপনারা সবাই দেখবেন। আমের ভর্তা আমরা গাছের থেকে প্রথমে পেরে আনবো, তারপরে আমের ভর্তা একসাথে মিলে খাবো আমাদের বাচ্চাদের সাথে। ওকে, এই যে গাইস, আমরা আমের গাছের কাছাকাছি চলে আসলাম। ও যে আপনি দেখতে পাচ্ছেন আম, ছোট ছোট পাহাড়ি আমগুলা। হ্যাঁ গাইস, আসলে আমি আম গাছে উঠি না, আজকে প্রথমবার আম গাছে উঠবো। এই যে আম গাছ, পারেন ভাই, আপনি বাড়িতে আমের ভর্তা না করে পাহাড়ে করতেছেন কেন? আসলে গাইস অনেক ঠান্ডা, বাড়িতে অনেক গরম, তাই আমরা জঙ্গলে নিয়ে আসলাম এই যে আমগুলো। এখন আমরা এটাকে ভর্তা করব, এখন শুলাবো। আপনারা দেখতে থাকেন, ভিডিও স্কিপ না করে। আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাহাড়ি আম কাটার একটা নিনজা টেকনিক। আমরা শেষ, এখন আমরা এই যে এটা দিয়ে শুলাবো। এখন আমরা সব শেষ। এখন এই যে আমাদের আম কাটা শেষ, এখন আমরা মরিচ দিব। এই যে মরিচ বাটা শেষ। আহ অনেক ঝাল হবে।
Stranded in the open, dried out tears of sorrow, lacking.
All emotion, staring down the barrel, waiting for the final gates to open.
শেষ, এখন আমরা খাবো। এই যে হুম অনেক মজা। আর তাছাড়া পাহাড়ি বাতাস,
Burundi একটা।
হুম অনেক স্বাদ, বাতাসও পাহাড়ি বাতাস সাইডে সাইডে আইতেছে, অনেক শান্তি। বর্তমানে গ্রীষ্মকাল চলতেছে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে। আপনার পাহাড়ি পাখিগুলো ডাক শুনতে পাচ্ছেন, কোকিলের ডাক, কি সুন্দর। চারিদিকে বাতাস আসতেছে। আসলে পাহাড়ি অঞ্চলগুলোতে অনেক শান্তিতে ওরা বসবাস করে। দেন কিছু সমস্যা থাকতে পারে আপনার কারেন্টের, দেন নেটওয়ার্ক প্রবলেম, কিন্তু আপনার মানসিক শান্তি খুঁজে পাবেন পাহাড়ি এলাকায়। আপনারা নেক্সট ব্লগ কি ভর্তা নিয়ে আসবো আপনারা সবাই কমেন্টে বলতে পারেন। এখন তো বর্তমানে আমের সিজন, আর কি কি নিয়ে আমরা ভর্তা বানাবো আপনারা সবাই কমেন্টে বলেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ।